যশোরে অবিশ্বাস্য ঘটনা, মামার হয়ে ভাগ্নে কারাগারে। যশোর আদালতে হাজির হয়ে নিজেকে মামা পরিচয়ে জামিন চান ভাগ্নে শামীম আহমেদ। জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর ফিঙ্গারপ্রিন্টে ধরা পড়ে আসল পরিচয়। তদন্তে জানা যায় প্রকৃত আসামি মামা হাসান বিদেশে রয়েছেন। এ ঘটনায় হাসান ও শামীমের বিরুদ্ধে জাল জালিয়াতির মামলা দায়ের করেছে আদালত। ঝিকরগাছার আলোচিত ভ্যান চালক মাসুম বিল্লাল হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। গ্রেফতার তিন আসামি আলী হাসান, শরীফুল ইসলাম ও কামরুজ্জামান। তারা পূর্ব পরিকল্পিতভাবে ভ্যান ছিনিয়ে নিয়ে মাসুমকে শ্বাসরোধে হত্যা করে। নিহতের লাশ জানালায় ঝুলিয়ে রেখে ভ্যান বিক্রির চেষ্টা করে আসামিরা। পুলিশ তাদের গ্রেফতার করে আদালতে প্রেরণ করেছে। যশোর শহরের ক্যান্টনমেন্ট কলেজ এলাকায় চেতনানাশক খাইয়ে এক ইজিবাইক চালককে অচেতন করে ছিনতাই। বৃহস্পতিবার সন্ধ্যায় সোহাগ হোসেন নামে ওই চালককে বিস্কুটের সঙ্গে ওষুধ খাওয়ায় দুর্বৃত্তরা। অচেতন অবস্থায় তাকে রেলক্রসিংয়ের পাশে ফেলে ইজিবাইক নিয়ে পালিয়ে যায় তারা। পুলিশ জানায়, এলাকায় অজ্ঞান পার্টি সক্রিয় হয়ে উঠেছে, তদন্ত চলছে। সোহাগ বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, অবস্থা আশঙ্কামুক্ত। যশোরের চৌগাছায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সকাল 10:30টার দিকে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা লাগে। নিহত কিশোর ১৭ বছরের সাগর। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যশোরে মাদক মামলায় তিন মাদক ব্যবসায়ীর যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ জান্নাতুন লিলিফা আক্তার এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন চৌগাছার আসলাম ও বাবু এবং খুলনার ইকরাম আলী শেখ। ২০১২ সালে চৌগাছা থেকে মোটরসাইকেলে করে ফেন্সিডিল পাচারের সময় ডিবি পুলিশের হাতে ধরা পড়ে তারা। পরে তাদের কাছ থেকে উদ্ধার হয় ১২০ বোতল ফেন্সিডিল। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আদালত তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানার আদেশ দেন। তিনজনই বর্তমানে পলাতক।
এই ভিডিও ভাইরাল হওয়ার আগে আমি ভালো কথা বলতেছি, মনিরামপুর আমার সঙ্গে হসপিটালে চলেন, চলেন, আমি করি কি করি না।
দেখে মনে হচ্ছিল তিনি কোনো বিশেষজ্ঞ ডাক্তার। সাদা অ্যাপ্রন, হাতে ফাইল, ঠিক ইন্টার্ন ডাক্তার সেজেই যশোর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে অবাধে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। নিজেকে ইন্টার্ন ডাক্তার পরিচয় দিয়ে রোগী সেবায় যুক্ত হতে চাইলেও শেষ পর্যন্ত ধরা পড়লেন হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে। বিষয়টি জানাজানি হতেই হাসপাতাল জুড়ে তৈরি হয় ব্যাপক আলোড়ন। আটক তরুণীর নাম নীলা মল্লিক। তিনি বাগেরহাট সদর উপজেলার কার্তিকদিয়া গ্রামের জাহিদ মল্লিকের মেয়ে।
দিল। আর সমস্যা, আমার ড্রেস আপ করতে পারবো না, কি যন্ত্রণা, কি বাংলাদেশে।
এই টাইটা পরে সুপ্রিম কোর্টের লোকেরা জানেন, তারা কর্মকর্তা, তারা পরে টাই।
কোথায়?
দাঁড়ান দাঁড়ান।
আমি না গুছাবো, আমি থানায় যাবো, আমি এখানে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, থানায় যাবেন।
হ্যাঁ, চলেন, আমাকে কয় বছরের জেল দেবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই কাটি।
হ্যাঁ, কয় বছরের জেল দেবেন?
অনুসন্ধানে তার কোনো সরকারি পরিচয় বা চাকরির তথ্য মেলেনি। যদিও নীলার দাবি তিনি মনিরামপুরে কর্মরত।
আপনি বলছেন সরকারি চাকরি করি।
ওরা করে, ওরা হ্যাঁ করি করি করি।
হ্যাঁ, তা আপনি সরকারি চাকরি করেন, এটা কি সরকারি চাকরি করা কার্ড? এটা আপনি সরকারি কার্ড?
আমি তো ওইখানে করি, ওরা তো সবাই এরকমই বানাই দিয়েছে।
আর এক বন্ধুর সঙ্গে দেখা করতেই যশোর জেনারেল হাসপাতালে এসেছিলেন।
যে সদর বলে চিনবে, তার জন্য আমি এইখানে লোকেশনটা দিয়েছি। এবার ও ওইখান থেকে আসতে আসতে আমি তাহলে একটু ঘুরে আসি, তো আমি ঘুরে
ওই বন্ধুকেও তিনি নিজেকে যশোর জেনারেল হাসপাতালের ডাক্তার পরিচয় দিয়েছিলেন। শেষ পর্যন্ত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে মুচলেকা দিয়ে মুক্তি দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
ভাই আমার মাফ করে দাও, আমার জীবনে মনে থাকে এরকম কাজ করবো না।
Kazi Saima, Ratdin News.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।